হাসপাতাল চত্বরে ফেলানো নোংরা আবর্জনায় আগুন লাগার ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো এলাকায়। ঘটনাটি মাথাভাঙা দুই নং ব্লকের নিশিগঞ্জ বাজার সংলগ্ন নিশিগঞ্জ রুরাল হসপিটালের বাউন্ডারি ওয়াল সংলগ্ন এলাকায়। আগুনের জেরে মুহূর্তের মধ্যে এলাকায় ধোঁয়া ছড়িয়ে গেলে চাঞ্চল্যের সৃষ্টি হয়। পাশাপাশি ঘটনাস্থলে ছুটে আসেন স্থানীয় দোকানদাররা থেকে শুরু করে এলাকাবাসীরা। প্রথমে তারাই আগুন নেভানোর কাজে হাত লাগান এবং পাশাপাশি খবর দেওয়া হয় নিশিগঞ্জ দমকল ও নিশিগঞ্জ পুলিশ ফাঁড়িতে। খবর পেয়ে ঘটনাস্থলে আসে নিশিগঞ্জ দমকলের একটি ইঞ্জিন এবং নিশিগঞ্জ ফাঁড়ির পুলিশ। অভিযোগ, রাস্তার ধারে থাকা ফাস্টফুডের দোকানদাররা তাদের আবর্জনা ফেলত রুরাল হাসপাতালের ভিতরে একটি জায়গায়, আর সেখানেই ঘটে যায় এই অগ্নিকাণ্ডের ঘটনা। তারপর স্থানীয় এবং দমকলের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। যদিও অগ্নিকাণ্ডের ঘটনায় পাশে থাকা একটি দোকানের সামান্য ক্ষতি হয় বলে জানা গেছে। তবে স্থানীয় এবং দমকলের চেষ্টায় দ্রুত আগুন নিয়ন্ত্রণে আসায় বড় ধরনের ক্ষতির হাত থেকে রক্ষা পায় এলাকাবাসীরা।
তারা হসপিটাল থেকে আগুন ধরিয়েছে, ঠিক আছে তো? এরপরে তো সব সব ওই যে আগুনের নয় ছয় হয়ে আছে, সব পুড়ে গেছে এগুলো সব।
মানে এটা কি আপনার দোকান?
হ্যাঁ, এটা আমার দোকান, ঠিক আছে তো? যে দেখুন।
হ্যাঁ, এমনি কোনো ক্ষয়ক্ষতি হয়নি তো?
ক্ষয়ক্ষতি বলতে একটু হালকা প্লাস্টিকের মতন গেছে, পাশের দোকানও গেছে হালকা প্লাস্টিকের মতন, বাস।
আপনার নাম?
পবিত্র শীল।
বাজারে ছিলাম, আমার ব্যাপারটা প্রথমে নজরে ছিল না, পরে আমি জান এখানে যখন দমকল আসলো আমি জানতে পারলাম যে এখানে যে হসপিটাল ওয়ালের ভিতরে যে ক্যাচড়া আছে এখানে আগুন লেগেছে। হ্যাঁ, কী আছে ব্যাপারটা দেখি খোঁজখবর নিয়ে দেখাচ্ছি।
আপনার নাম?
আমার নাম রজনীকান্ত বড়ুয়া, নিশিগঞ্জ এক নং গ্রাম পঞ্চায়েত প্রধান।
ফার্স্ট আগুন, বাজারের আগুন সবাই দেখতেছে, আগুন জ্বলতেছে এখন। এই অবস্থায় কন্ডিশন এরকম উঠলো।
ও ও- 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 পাশে বাড়ি।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents.
আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.